চলে আসলাম ঈদ শপিং সেকেন্ড পার্ট নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। চলে আসলাম ঈদ শপিং পার্ট 2 নিয়ে। ঈদ শপিং ভ্লগ পার্ট 1-এ ছিল আমাদের ঈদের ড্রেস কেনাকাটা,
আর ভ্লগ পার্ট 2-তে কি থাকছে সেটা আপনারা ভ্লগ দেখেই বুঝতে পারবেন।
সো যারা এখন আমাদের শপিং ভ্লগ পার্ট 1 দেখেননি, অবশ্যই দেখে আসবেন। আমরা আমাদের ছোট ছোট কিছু আনন্দ আপনাদের সাথে শেয়ার করি। অফকোর্স জানাবেন আপনারা আমাদের ভ্লগগুলি আপনাদের কাছে কেমন লাগে। এই তো আমরা চলে আসলাম একটা মার্কেটে, আর এখানে আমাদের জন্য জুতো চয়েস করছিল। এই মার্কেটের জুতো কিন্তু অনেক সুন্দর, আর কালেকশনগুলো কিন্তু খুবই নাইস। সব কিছু ঠিক, কিন্তু আমাদের সাইজ পাওয়া যাচ্ছিল না। এই যে দেখুন, এখানে হচ্ছে এখানে আরও অনেক হিলস ট্রাই করছি আমি। এগুলো ঠিক ছিল, বাট এগুলোর ফিট তেমন একটা হচ্ছিল না। সো যার কারণে আমরা চলে আসলাম আরেকটা মার্কেটে। এই যে এখানে এই মার্কেটটাতে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে। এই হিলটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল, বাট এই হিলটার সাইজ আমার হচ্ছে না। সো সব কিছুর মাঝে আলহামদুলিল্লাহ আমার জুতো চয়েস করা ডান। আর এই তো ভাইয়া এখানে হচ্ছে আম্মুর জন্য হিলস চয়েস করে দিচ্ছে। আমার আর আম্মুর জুতো চয়েস করা ডান। এখন ভাইয়ার জন্য এখানে চয়েস হচ্ছে। আসলে ভাইয়ার জন্য এখানে জুতো কেনা হয়নি। আর এই তো এখানে আমার আম্মুর তাসুবুরির জুতো কেনা ডান, I mean choice করা ডান। আর এই তো এখানে আমরা পারফিউম সেকশনে চলে আসলাম। এখানে আমাদের সবার জন্য পারফিউম নিচ্ছি। এই যে ডোরা পারফিউম তাসুবুরির জন্য নিলাম। আর এখন চলে আসলাম মেকআপ সেকশনে। এই যে এখান থেকে মেকআপ চয়েস করা হচ্ছে। তো আমাদের মেকআপ সেকশনে আমাদের যা যা নেওয়া ছিল নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে হচ্ছে আব্বুর জন্য প্যান্ট চয়েস করছি। আর হ্যাঁ, আব্বুর পাশাপাশি কিন্তু আমাদের কিছু রিলেটিভসদের জন্য শার্ট চয়েস করা হচ্ছে। আব্বু আর আম্মু এখানে শার্ট চয়েস করছে আমাদের কিছু রিলেটিভসদের জন্য। আর আলহামদুলিল্লাহ আমাদের এই মার্কেট থেকে শপিং ডান। এই তো এখানে সব পে হচ্ছে, আর আমাদের সব কিছু অলমোস্ট ডান। জাস্ট ভাইয়ার আর আব্বুর জুতো কিন্তু এখনো কেনা হয়নি। সো যার কারণে চলে আসলাম আরেকটা মার্কেটে। এই জুতোটা ভাইয়ার কাছে খুবই ভালো লেগেছে, সো এটা ভাইয়ার জন্য চয়েস করা ডান। আর হ্যাঁ, আব্বুর জুতো কিন্তু চয়েস করা ডান। এই যে এখানে আমার আর আম্মুর জন্য হিজাব নেওয়া হচ্ছে আমাদের ড্রেসের সাথে ম্যাচিং করে। আসলে জুতো চয়েস করা প্লাস আরও অনেক শপিং করা সব কিছু মিলিয়ে আমাদের পেট চু চু করছিল। সো এখান থেকে অর্ডার দিয়ে দিলাম। আর এটা হচ্ছে তার দ্বিতীয় দিন। আমরা চলে আসলাম একটা মার্কেটে।
আর এখান থেকে আমরা আমাদের কিছু জুয়েলারিজ চয়েস করছি। এই যে এখানে আম্মু হচ্ছে চুড়ি চয়েস করছে। আর হ্যাঁ, সাথে আমার আম্মুর তাসবরির জন্য ব্যাগ চয়েস করলাম, প্লাস হোম গ্রোসারিজ কিছু করলাম। আর আপনাদের ঈদের কেনাকাটা কি শেষ, সেটা কিন্তু আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন। কি আজকের মতো আল্লাহ হাফিজ।